ওকে, আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ইয়ে শিখবো, সেটা হচ্ছে জুম, সরি জুম না, গুগল মিট। মূলত জুম এবং গুগল মিট একই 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 রকম কাজ করে। তা জুমটা একটু তুলনামূলক বেশি জটিল, তো এই কারণে আমি আপনাদেরকে একেবারে সহজ, আবার জুম ইনস্টল করার ব্যাপার স্যাপার আছে, অনেক ঝামেলা, আমি সেদিকে যাব না। আমি হচ্ছে এখন আপনাদেরকে খুব সহজে, সহজটা দেখাবো না কঠিনটা দেখাবো? তাহলে সহজ মাধ্যম হচ্ছে গুগল মিটের মাধ্যমে কিভাবে আমরা বিভিন্ন ক্লায়েন্টের সাথে বা বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যক্তির সাথে বা ছাত্রদের সাথে বা কোনো বিদেশের কোনো মানুষের সাথে মোট কথা যোগাযোগের যত রকমের মাধ্যম আছে, বিশেষ করে কম্পিউটার কাজের। ধরেন আপনি কোনো একজন কাস্টমারের সেবা দিতে যাচ্ছেন, কাস্টমার বসে আছে কোথায়? আমেরিকায়। আপনি আছেন কোথায়? বাংলাদেশে। এখন আপনার কম্পিউটারের কোনো ফাইল যদি তাকে দেখাতে হয়, তাহলে কম্পিউটার কি ওখানে নিয়ে যাওয়া যাবে? মূলত আমরা এইখান থেকে আমার কম্পিউটারের সব ধরনের ফাইল কর্মকাণ্ড আমি চাইলে এখান থেকে তাকে দেখাই দিতে পারবো, আবার সেও চাইলেও আমাকে আমাদেরকে দেখাই দিতে পারবে। তো কিভাবে এই কাজটা করতে হয় আসেন আমরা শিখি। প্রথমে আমাদেরকে দেখেন, আমি আপনাদের সবাইকে একটা জিমেল আইডি খুলে দিয়েছি না? কথা কয় না, সবার জিমেল আইডি আছে না নাই? আচ্ছা, প্রথম শর্ত হলো এই যে ক্রোম ব্রাউজারে সেই জিমেলটাকে আপনারা লগ ইন করতে পারেন? কে কে পারেন না হাত তোলেন? একজন পারেন না, সবাই বলেন। দেখেন তাহলে এখন আমি দেখেন আপনাদেরকে লগ ইন করেও দেখাচ্ছি কিভাবে ইয়ে। প্রথমে এই যে দেখেন ব্রাউজারের থেকে, এই ডেস্কটপ থেকে এই যে দেখেন গুগল ক্রোম, এটা আছে সবার এখানে? কথা কয় না। ডাবল ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে একটা ইয়ে আসছে। হ্যাঁ, এটা কিচ্ছু করার দরকার নেই, এরকম যদি আসে, মানে এটা কোন কন্ডিশন দেখাচ্ছি, কারো যদি লগ ইন করা না থাকে, লগ ইন থাকলে কিন্তু এরকম দেখাবে না, লগ ইন থাকলে কিরকম দেখাবে সেটা একটু পরে দেখতে পাবেন। তাহলে আমরা এখানে গট it click মেরে দিলাম। এখন দেখেন এইখানে এই মাথায় খেয়াল করতে হবে, এই মাথায় যদি লগ ইন থাকে তাহলে এখানে একরকম আসবে, আর যেহেতু লগ ইন নাই সেহেতু দেখেন এখানে not sign in লেখা। কথা বোঝা গেছে? কথা বলেন, কথা বোঝা গেছে? তাহলে এইখানে দেখেন আমি কি করতে পারি, এখানে অ্যাড, এই অ্যাড এ ক্লিক দেবো। কোথায় ক্লিক দিব?
কথা কয় না, কোথায় ক্লিক দেবো? অ্যাড এ ক্লিক দিলাম। এখানে কি লেখা সবাই দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? তা বলেন না কেন, এখানে কি লেখা? সবাই বলেন, আরো জোরে, জোর হলো না? Very good. এই সাইন ইনে ক্লিক দেবো। সাইন ইনে ক্লিক দেওয়ার পরে এইবার এখানে দেখেন কি করব, আমাদের ইমেল অ্যাড্রেসটা দিব। ইমেল অ্যাড্রেসটা কি? আমার ইমেল অ্যাড্রেসটা আমি দিচ্ছি, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। আবার সবাই যেন আমার ইমেল অ্যাড্রেস দিয়েন না, আমি যেটা দিচ্ছি। এইবার এখান থেকে নেক্সট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড, এই নেক্সট। এখানে দেখেন আমার যেহেতু এটা টু ফ্যাক্টর, আপনাদের যদি না থাকে আসবে না, সরাসরি হয়ে যাবে। টু ফ্যাক্টর মানে কি, আমার হচ্ছে মোবাইলের সাথে কি করা,
স্যার আপনার ওখানে একটা পিন দিতে হবে, পিনটা বসাবেন।
হ্যাঁ এটা এটা আমার পিন না, আমার এখানে মোবাইলে একটা লগ ইন অপশন আছে। আমি যদি ইয়েস করে দেই, আমি এখানে হ্যাঁ এখানে ইয়েস করে দিলাম, এখন দেখুন অটোমেটিক এখানে ভেরিফিকেশন হয়ে গেছে। এরপর এখানে ইয়েস I am in দিয়ে দেন অথবা নো thanks যা দেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন এখন একটু আগে যেরকম ছিল, এখন ওর চেহারাটা কি হয়ে গেছে, পাল্টিয়ে গেছে না? কথা কয় না? হ্যাঁ, তাহলে এখন এইগুলো আমার হচ্ছে এক্সটেনশন করা ছিল বলে এখানে এগুলো আসতেছে, আপনাদের আসবে না, আপনাদের এই অবস্থায় এসে আপনাদের শেষ হয়ে যাবে। এখন আমরা শিখতে চাচ্ছিলাম কি, আজকে আমরা কি শিখবো, কিভাবে কিভাবে গুগল মিটের মাধ্যমে আমরা কি করতে পারি, মিটিং করতে পারি সেইটা। তাহলে এখন এখন দেখেন আপনাদের সবার লগ ইন করার পরে এখানে যে নাইন ডট এরকম দেখতে পাচ্ছেন, কথা কয় না কেউ? এখানে না, আপনার পিসিতে লগ ইন করার পরে এরকম নাইন ডট আছে, এই যে নাইন ডট, মাউসের দিকে খেয়াল করেন, নাইন ডট আছে না নাই? আরে থাকলে বলেন আছে, না থাকলে বলেন নাই। আছে না নাই? না, তাহলে এইখানে ক্লিক দেব। দেওয়ার পরে এই দেখেন এখানে কি লেখা, কি লেখা, এই মিটে ক্লিক দেব। মিটে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন কি লেখা, নিউ মিটিং। যে আপনি যদি কাউকে কোনো লিংক দেন, আপনি যদি কাউকে কোনো লিংক দেন মানে সে আপনার জয়েন করবে, তাহলে আমাদেরকে যে নিউ মিটিং এ যেতে হবে। Create a meeting for later, later দিলে কি হবে, এটা দিলে হচ্ছে ধরেন কেউ চাচ্ছে যে এখন না, পরে এক ঘন্টা পরে বা পাঁচ ঘন্টা পরে জয়েন করবে, তখন আমাদের এই লিঙ্কটা ক্রিয়েট করতে হবে। আর যদি মনে করেন না এখনই শুরু, তাহলে স্টার্ট অ্যান্ড ইনস্ট্যান্ট মিটিং, ঠিক আছে? তো এই আসলে দুইটাই একই রকম, স্টার্ট ইনস্ট্যান্ট দিলে এখনই শুরু হয়ে যাবে, আর এটা দিলে পরে শুরু হবে, একই লিঙ্ক কিন্তু ধরেন একই থাকবে, লিঙ্কের হচ্ছে ইউআরএল চেঞ্জ হবে, সেটা আলাদা বিষয়। তাহলে আমি এখানে ক্রিয়েট এ মিটিং ফর লেটারই দেই। তাহলে দেখেন here is your joining information, এই দেখেন এখানে meet dot Google dot com slash R J S W K D Y Q dash P S, এই দেখেন দেখেন ক্লিক দিলে কপি হয়ে যাবে। এই কপি করে এবার এই লিঙ্কটা এবার আপনি হোয়াটসঅ্যাপে হোক, ফেসবুকে হোক, মেসেঞ্জারে হোক, যেভাবে হোক, ইমেলে হোক, দিলেই সে কি করতে পারবে, এইখানে জয়েন করতে পারবে। তাহলে ভেরি গুড। আমরা তাহলে এখন এই লিঙ্কটা হচ্ছে ইয়ে করি, হ্যাঁ হ্যাঁ এখানে আমরা এখন দেই, দেওয়ার পরে দেখেন আপনাকে এখানে মাইক্রোফোন থাকলে সেটা ব্যবহার করতে বলবে, তাহলে ইউজ মাইক্রোফোন দিবেন আপনি, ঠিক আছে, অ্যালাউ দিবেন। দেওয়ার পরে এই যে জয়েন নাও, এই যে দেখেন কি, এই জয়েন now এ ক্লিক দিবেন, ঠিক আছে? তাহলে এখন আপনারা সবাই এই লিঙ্কটা দেখে দেখে টাইপ করেন। এই লিঙ্কটা, এই যে আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দিচ্ছি, কন্ট্রোল সি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, গুগল ট্রান্সলেটে যাই। আচ্ছা আরেকটা জিনিস বলি, এই এই এতটুকু শুধু এই এইটা যদি আপনারা লেখেন তাও হবে, এই এতটুকু লাগবে না। এটা কোথায় লিখবেন দেখেন, এখানে দেখেন, এখানে যে যখন আমরা আসছি তখন এই যে ইন্টারে কোড আসছে না, এইখানে যদি আপনি এই তিনটা সংখ্যা দিয়ে দেন, এই যে এতটুক, এই যে এইটা, আমি এটা কেটে দেই, আপনারা আপনারা এইটাতে যাবেন, এই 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 সংখ্যাগুলো এখানে লিখে বসিয়ে দেন, এখানে বসিয়ে দেন, এই যে এন্টারে কোড এখানে বসিয়ে দেন, তাহলেও হবে। এই সংখ্যা তিনটা, এই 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 একটা শব্দ, এই একটা শব্দ, এই একটা শব্দ, এই তিনটা শব্দ এখানে বসিয়ে দেন, এইখানে দেখে দেখে টাইপ করে বসিয়ে দেন। দেখা যাচ্ছে না? যাচ্ছে না? দেখা যাচ্ছে না? কি বলেন, দেখা যাচ্ছে না? এই যে জয়েন দেওয়ার পরে দেখেন, মনে করেন আপনি মিট লিঙ্কটা দিয়েছেন, হ্যাঁ, আপনি যদি কাউকে লিঙ্কটা দেন তাহলে এই যে আপনার এখানে দেখেন, এখানে কি বলতেছে, যারা যারা জয়েন দিছে তাদের রিকোয়েস্ট আসছে, ঠিক আছে? তাহলে আমি এখান থেকে অ্যাডমিট অল দিয়ে দিলে কি হয়ে যাবে, সবাই এই মিটিং এর ভিতরে চলে আসবে। আবার আপনি যদি সবার জন্য এটাকে উন্মুক্ত করে দিতে চান তাহলে এখানে ক্লিক দিবেন, দিয়ে একটু নিচে আসবেন, এই যে মিটিং অ্যাক্সেস টাইপ এটাকে ওপেন করে দিবেন, তাহলে আর কোনো কি হবে না, ওই আপনাকে অ্যাকসেপ্ট করার এখান থেকে যে অ্যাকসেপ্ট করেছিলাম একটু আগে ওইরকম লাগবে না, যেই এখানে আসবে সেই কি হয়ে যাবে, সরাসরি এর ভিতরে যুক্ত হয়ে যাবে। সবাই এই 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 লিঙ্কটা এবার প্রবেশ করিয়ে জয়েন করেন। এখন দেখেন এই আমরা এই অবস্থায় আছি, তাহলে আমরা এখানে কিভাবে কানেক্ট হয় জানলাম। এখন দেখেন এখন আমরা জানবো যে কিভাবে এখন আমরা আমাদের পিসির স্ক্রিনটা আরেকজনকে দেখাবো। তার জন্য আপনাকে চলে যেতে হবে এইখানে। এখানে দেখেন কি লেখা, প্রেজেন্ট নাও, দেখতে পাচ্ছেন? আপনারা আপনার পিসির দিকে না, এই যে কম্পিউটার ইয়ের এখানে দেখেন প্রেজেন্ট নাও বলে একটা বাটন আছে, যে চার কোনা বক্স, এখানে তীর চিহ্ন দেওয়া, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে যেতে হবে এন্টায়ার স্ক্রিন, এইখানে ক্লিক দিবেন। তাহলে কোথায় গেলাম? প্রথমে প্রেজেন্ট নাও, সেখান থেকে গেলাম এন্টায়ার স্ক্রিন, তারপরে এই যে দেখেন সেই এন্টায়ার স্ক্রিনটা কি করা হচ্ছে এখানে দেখানো হচ্ছে, এইখানে একটা ক্লিক দিবেন। তাহলে প্রথমে কি করলাম প্রেজেন্ট নাও, তারপরে গেলাম কোথায় এন্টায়ার স্ক্রিন, তারপরে কি করলাম এই এন্টায়ার স্ক্রিন একটা ক্লিক, এরপরে এখানে শেয়ার, এইটা দিলে কি হবে এখন দেখেন আপনারা এবার আপনারা কম্পিউটার দিকে, আপনার কম্পিউটারের দিকে দেখেন, সবাই এবার আপনার নিজের কম্পিউটার দিকে চলে যান। দেখেন এবার আমার স্ক্রিন দেখা যাচ্ছে কি, দেখেন কথা বলে না, দেখা যাচ্ছে না কি যাচ্ছে না? তাহলে এইবার দেখেন আমি এবারে যেখানেই যাব এখন কি দেখতে পাচ্ছেন? এখন কি দেখা যায়? কথা বলে না কেউ, কিছু দেখা যায় না? হ্যাঁ,
বলতেছে বিটিভি দেখা যায়, বিটিভি।
তবে আপনারা শেয়ার করতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে জানেন? সেক্ষেত্রে প্রথমে আগে আমার শেয়ারটা বন্ধ করে নিতে হবে। এই যে দেখেন স্টপ শেয়ারিং দিলাম, আমারটা বন্ধ হয়ে গেল। এবার আপনারা যে কেউ একজন শেয়ার করেন, এই যে এমডি ইমরান হাস ইসলাম, এইভাবে শেয়ার করেন তো, এই যে এখানে চাপ দিয়ে শেয়ার করেন তো দেখি, ইমরান ইসলাম আপনার সিভিটা শেয়ার করেন। হ্যাঁ এই তো শেয়ার হচ্ছে। হ্যাঁ don't show this again then.
Share হয়ে দেবো
হ্যাঁ এবার হচ্ছে ইয়ে করেন, আপনার হচ্ছে এটা মিনিমাইজ করেন,
শেয়ার ডাউন।
Don't show infinity mirror, এটা ডিসমিস করে দেন। হ্যাঁ এবার আপনি হচ্ছে ইয়ে করেন, আপনার ইয়েটা ওপেন করেন, আপনার যে সিভিটা ছিল ওইটা দেখান।
আপনার সিভিটা দেখান, এই যে এখান থেকে মিনিমাইজ করে দেন ব্রাউজারটা। মিনিমাইজ করছেন? ব্রাউজার মিনিমাইজ করেন। আপনার ব্রাউজার তো ছোট হয়ে আছে, এটাকে মিনিমাইজ করে দেন একদম। এই যে এই যে ক্রস চিহ্নের পরে যে এই যে মাইনাস চিহ্ন, এটাতে এটাতে চাপেন। মিনিমাইজ মানে কি? হ্যাঁ, এই যে এবারে সিভি ওপেন করেন, দেখা যাচ্ছে তো? সিভি কোথায় রাখছেন পাচ্ছেন না?
স্যার আমারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে তো, আপনি সিভি ওপেন করেন, সিভি কোথায় রাখছেন?
স্যার এই যে ওপেন করছি।
হ্যাঁ করেন।
স্যার
এই এটা এটা কার? মারুফ হাসানকে? মারুফ হাসানকে? হ্যাঁ আপনাকে করতে বলছি, বেশি বোঝে এরা। দুইজন একসাথে করলে হবে? আরে কি পাগলের কাজ কারবার। আমি একজনকে করতে বলছি, একজন করেন, একজন করেন। এই মারুফ হাসান আপনি বন্ধ করেন, এতজন দিয়ে রাখছেন কেন? আহা, এই কারণে এরকম হয়েছে। সবাইকে করতে বলছি একজন, যে কোনো একজন, একজন একজন করে দেখাবেন। হ্যাঁ, আবার মিতু দিছে এখানে।